আজকে আমরা ইতিহাসের ডে 2 এর বৈদিক যুগ চ্যাপ্টারটাকে নিয়ে করব, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন যেটা আছে যে বৈদিক যুগের প্রধান উৎস কোনটি? এটা সঠিক উত্তর অপশান বি বেদ, ঠিক আছে? 2 নম্বর প্রশ্ন, ঋগ বৈদিক আরিয়ান্স মানে আর্যরা কোন নদীর তীরবর্তী অঞ্চলে বাস করত? এটা সঠিক উত্তর অপশান সি সরস্বতী নদীর তীরে। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন আছে, ঋগ্বেদে মোট কতগুলো মানে ঋগ্বেদ কতগুলো স্তোত্র নিয়ে গঠিত? সঠিক উত্তর অপশান এ 1028টা। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন আছে, ঋগ বৈদিক যুগে কোন গোত্রকে সবচেয়ে শক্তিশালী ধরা হতো? সঠিক উত্তর অপশান সি ভরত। তারপরে 5 নম্বর প্রশ্ন আছে, ঋগ বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিল? সঠিক উত্তর অপশান এ ইন্দ্র। তারপরে 6 নম্বর প্রশ্ন, দশরথ রাজা বা দশ রাজা যুদ্ধ বা ব্যাটেল অফ 10 কিংস কোন নদীর তীরে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি পরুষ্ণী। 7 নম্বর প্রশ্ন, লেটার বৈদিক বা পরবর্তী বৈদিক যুগে কোন নদীর উপত্যকায় বিস্তার ঘটে? সঠিক উত্তর অপশান বি গঙ্গা নদীর। তারপরে 8 নম্বর প্রশ্ন, লেটার বৈদিক যুগে সামাজিক অবস্থা কেমন ছিল, মানে যুগের সামাজিক অবস্থা কেমন ছিল? সঠিক উত্তর অপশান সি বর্ণভিত্তিক। তখন কি ছিল? বর্ণ ব্যবস্থা ছিল, মানে ছোট বর্ণ নিচু বর্ণ এইগুলো, উঁচু বর্ণ নিচু বর্ণ। তারপরে 9 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে গৃহপতি শব্দটি কার জন্য ব্যবহার করা হতো? সঠিক উত্তর অপশান বি পরিবারের প্রধানের জন্য গৃহপতি শব্দটা ব্যবহার করা হতো। 10 নম্বর প্রশ্ন আছে, বৈদিক সমাজ প্রধানত কোন শ্রেণীর ছিল? সঠিক উত্তর অপশান বি কৃষিভিত্তিক সমাজ ছিল তখন। 11 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে অর্থনীতি কিসের ওপর ভিত্তি করেছিল? সঠিক উত্তর অপশান বি পশুপালনের ওপর ভিত্তি করেছিল। দেখো অর্থনীতি পশুপালনের ওপর, কিন্তু যদি বলা হয় কোন শ্রেণীর মানুষ বেশি ছিল তাহলে কৃষিভিত্তিক। সমাজ প্রধানত কৃষিভিত্তিক ছিল, কিন্তু মানুষের মানে অর্থনীতি চলতো পশুপালনের মাধ্যমে। 12 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে রথের চাকা কোন উপাদানের ছিল? সঠিক উত্তর অপশান ডি কাঠের। তারপর দেখো 13 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে কোন ধাতুর ব্যবহার ছিল না? সঠিক উত্তর অপশান সি লোহা। তারপরে 14 নম্বর প্রশ্ন আছে, বৈদিক যুগে সবচেয়ে প্রচলিত পানীয় কী ছিল? সঠিক উত্তর অপশান বি সোমরস মানে পান করতো তারা। 15 নম্বর প্রশ্ন, কোন বেদকে বৈদিক সঙ্গীতের উৎস বলা হয়? সঠিক উত্তর অপশান বি সামবেদ। এখানে সামবেদ হবে সঠিক উত্তর। তারপরে অথর্ব বেদ মূলত কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিল? সঠিক উত্তর অপশান বি জাদুমন্ত্র ও চিকিৎসা। তারপর দেখো 17 নম্বর প্রশ্ন আছে, বৈদিক যুগে শিক্ষার কেন্দ্র কোনটি ছিল? সঠিক উত্তর অপশান সি গুরুকুল, মানে তখন গুরুকুলে পড়াশোনা হতো। তারপরে 18 নম্বর প্রশ্ন আছে, ঋগ বৈদিক সমাজে স্ত্রীদের অবস্থা কেমন ছিল? সঠিক উত্তর অপশান বি শিক্ষার অধিকার ছিল সেই সময়। তারপরে 19 নম্বর প্রশ্ন আছে যে লেটার বৈদিক যুগে কোন রাজ্য সবথেকে শক্তিশালী হয়েছিল? সঠিক উত্তর অপশান এ কুরু পাঞ্চাল। 20 নম্বর প্রশ্ন আছে যে বৈদিক যুগে রাজাকে সাহায্য করার জন্য কোন পরিষদ ছিল? এটার সঠিক উত্তর হবে অপশান বি সভা ও সমিতি। তারপরে দেখো 21 নম্বর প্রশ্ন আছে যে লেটার বৈদিক যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যজ্ঞ কোনটি ছিল? এটার সঠিক উত্তর অপশান বি অশ্বমেধ যজ্ঞ। তারপরে দেখো 22 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক দেবতা অগ্নি কিসের দেবতা ছিল? সঠিক উত্তর অপশান বি আগুনের দেবতা। তারপরে দেখো 23 নম্বর প্রশ্ন আছে, বৈদিক যুগে ব্রহ্ম কারা ছিলেন? সঠিক উত্তর অপশান এ পুরোহিতরা। তারপরে 24 নম্বর, লেটার বৈদিক যুগে কৃষিকাজে কোন লাঙল মানে কোন ধাতুর লাঙল ব্যবহার করা হতো? সঠিক উত্তর অপশান সি লোহার। তারপর দেখো 25 নম্বর প্রশ্ন আছে যে ঋগ্বৈদিক যুগে কোন প্রাণী সবথেকে গুরুত্বপূর্ণ ছিল? এটার সঠিক উত্তর হবে অপশান সি গরু। তারপরে দেখো 26 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সভা কাদের পরিষদ ছিল? সঠিক উত্তর অপশান বি পুরুষদের। তারপরে 27 নম্বর, লেটার বৈদিক যুগে কোন সাহিত্য সৃষ্টি হয়? সঠিক উত্তর অপশান এ উপনিষদ। 28 নম্বর প্রশ্ন আছে, বৈদিক যুগের প্রধান বিনোদন কী ছিল? সঠিক উত্তর অপশান বি জুয়া, সঙ্গীত আর নৃত্য। এগুলো ছিল বৈদিক যুগের প্রধান বিনোদন। 29 নম্বর প্রশ্ন, বৈদিক সমাজে বিবাহ কোন রকম ছিল? সঠিক উত্তর অপশান সি এক বিবাহ প্রধান, মানে একটাই বিবাহ হতো। তারপরে 30 নম্বর প্রশ্ন দেখো আছে, বৈদিক যুগে করের প্রধান ধরন কী ছিল? সঠিক উত্তর অপশান বি বলি, মানে এটা কর না, বলি কর। 31 নম্বর প্রশ্ন, লেটার বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা কীভাবে পরিবর্তিত হয়? এটার সঠিক উত্তর অপশান এ পেশা নির্ভর থেকে জন্ম নির্ভর, মানে আগে পেশা হিসেবে প্রত্যেকের হচ্ছে মানে জাতি নির্বাচন হতো যে এই থেকে, কিন্তু পরে যখন হচ্ছে কি হয় যে এই ছেলে এই ঘরে জন্মেছে তাহলে সে হচ্ছে এই, যেমন কোনো ব্যক্তি যদি ব্রাহ্মণের ঘরে জন্ম নেয় তাহলে সে হচ্ছে ব্রাহ্মণ, কোনো ব্যক্তি যদি নিম্ন জাতির ঘরে জন্মায় তাহলে সেই ব্যক্তি সেই মানে তার হচ্ছে মানে জাতি হবে নিম্ন জাতি। এটা হচ্ছে তারপর ব্যবস্থাটা এরকমভাবে হয়। তারপরে দেখো 32 নম্বর প্রশ্ন আছে, ঋগ্বেদিক যুগের প্রধান পেশা কী ছিল? সঠিক উত্তর অপশান বি পশুপালন। 33 নম্বর, বৈদিক যুগে সমিতি কার পরিষদ ছিল? সঠিক উত্তর অপশান বি জনসাধারণের বা সাধারণ জনগণের।
34 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক আর্যদের যুদ্ধের অস্ত্র কী ছিল? এটা সঠিক উত্তর অপশান বি তামার অস্ত্র। 35 নম্বর প্রশ্ন, লেটার বৈদিক যুগে কোন রাজত্ব গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি বড় বড় রাজ্য। 36 নম্বর প্রশ্ন আছে দেখো, বৈদিক লোকেরা কোন খাদ্য বেশি খেত? সঠিক উত্তর অপশান বি রুটি প্লাস দুধ, মানে রুটিও খেত দুধও খেত। 37 নম্বর প্রশ্ন যে ঋগ্বেদিক সমাজ কেমন ছিল? এটার সঠিক উত্তর অপশান বি পিতৃতান্ত্রিক। তারপরে 38 নম্বর, ঋগ্বেদিক যুগে মুদ্রার পরিবর্তে কি প্রচলিত ছিল? সঠিক উত্তর অপশান বি গরু। 39 নম্বর, লেটার বৈদিক যুগে কৃষিতে কোন উন্নয়ন দেখা যায়? সঠিক উত্তর অপশান বি লোহার লাঙল। তারপরে 40 নম্বর দেখো, নদী সূক্ত কোন বেদের অংশ? সঠিক উত্তর অপশান এ ঋগ্বেদ। তারপরে দেখো 41 নম্বর প্রশ্ন, মিত্র বরুণ কোন যুগের দেবতা ছিল? সঠিক উত্তর অপশান বি ঋগ্বেদের। তারপরে 42 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে পুরুষের প্রধান পোশাক কী ছিল? সঠিক উত্তর অপশান বি ধুতি। তারপরে 43 নম্বর, লেটার বৈদিক যুগে রাজা কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান ডি রাজা নামেই পরিচিত ছিল। তারপরে 44 নম্বর প্রশ্ন আছে যে ঋগ্বেদিক নাদী সূক্ত কোন বিষয় নিয়ে মানে এটা হয়? সঠিক উত্তর অপশান বি নদী। তারপরে 45 নম্বর, লেটার বৈদিক যুগে কোন পশুর বলি যজ্ঞে হতো? এটার সঠিক উত্তর অপশান বি ঘোড়া। তারপরে দেখো 46 নম্বর আছে, ঋগ্বেদিক যুগে নারীরা কোন কাজ করত? এটা সঠিক উত্তর অপশান বি সঙ্গীত ও শিক্ষা। 47 নম্বর, উপনিষদ কোন যুগে রচিত হয়? সঠিক উত্তর অপশান বি লেটার বৈদিক যুগে। তারপরে দেখো 48 নম্বর প্রশ্ন, লেটার বৈদিক যুগে গ্রাম প্রধান কে ছিল? সঠিক উত্তর অপশান এ গোপ। 49 নম্বর প্রশ্ন, ঋগ্বেদিক যুগের প্রধান বা প্রিয় খেলা কী ছিল? সঠিক উত্তর অপশান বি পাশা খেলা। আর এই সেটের লাস্ট প্রশ্ন যে বৈদিক যুগের ভাষা কী ছিল? সঠিক উত্তর অপশান বি সংস্কৃত। এই ছিল আজকের সেটের ভিডিও, ঠিক আছে? তো পরের সেটটা খুবই শীঘ্রই তোমাদের চ্যানেলে পেয়ে যাবে, এর পরের চ্যাপ্টারটাকে নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।